এই দেখো এর ফোন হারিয়ে গেছে, এই যে এখন খুঁজতে যাচ্ছে, তাও হাসছে, কিরম ছেলে ভেবে ভাবো। তো হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগটি নিয়ে চলে এসেছি। দেখো আমরা এখন দত্তপুর স্টেশনে চলে এসেছি। এখন দেখো ট্রেন আসছে, ট্রেনের উপরে ট্রেনে উঠবো। ট্রেন চলে এসেছে, উঠে গেছি আমরা। এই দেখো আমি এই দাঁড়িয়ে দুটো দুটো দাদা যাচ্ছি। এখনই দেখো সবাই ঘুমিয়ে পড়েছে, এই সকালবেলা বারোটা বাজতে যায়। এখন দুর্গানগরের জন্য যাচ্ছি আমরা। এই দেখো আমরা নেমে গেছি ট্রেন এই দুর্গানগর স্টেশনে। দেখো এখান দিয়ে আমরা যাবো এখন। এই যে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, দেখি আর একটু হেঁটে যেতে হবে। এই যে আমরা এখন দিল্লি রোডের পাশে বসে আছি, এখানে দিয়ে বাস যাবে, বাসে করে আমরা যাব কাজের ওখানে। এই যে আমরা বাসে উঠেও গেছি, দেখো এই যাচ্ছি আমরা। আজকে আমাদের কাজটি বিশ্ববাংলা গেটের এখানে। দেখো এই যে আমরা বিশ্ববাংলা গেটের সামনে নেমে পড়েছি। আর দেখো এই যে আমরা এখন সাবওয়ে দিয়ে নিচের দিক দিয়ে উল্টো দিকটা যাব, বিশ্ববাংলা কনফারেন্স হলে আমাদের ওখানটাই কাজ আজকের। এই যে নেমে পড়েছি। আর এই দেখো এখন আমরা সাবওয়ে দিয়ে যাচ্ছি। এই যে এখন হট করে ওর মনে পড়েছে যে ওর ফোন নেই পকেটে। দেখো এখন ফোন পাইনি, যেই বাসে ছিলাম আমরা সেই বাসে উঠে গেছে। দেখি ও এখন ফোন পায়নি নাকি, ওকে ফোন করছে, ফোনটা ধরছে একটা লোক, দেখা যাক কীভাবে ফোন পেয়েছে নাকি দেখি। ওকে জিজ্ঞেস করায়, যেই লোকটার কাছে ফোন ছিল সে খুবই ভালো, তাই ওর ফোনটা দিয়ে দিয়েছে, নাহলে অন্য লোক হলে ফোন নিয়ে চলেই যেত। উনি বাস থেকে নেমেও দাঁড়িয়েছিল। চলো আজকে ফোনটা তো অন্তত পাওয়া গেছে। চলো কাজটা আজকে অনেকটা লেট হয়ে গেছে, একটু তাড়াতাড়ি যেতে হবে, নাহলে দেরি হয়ে যাবে ঢুকতে। এখন ওইখান দিয়ে যাচ্ছি, দেখো এর পাশেই অপোজিট আমাদের কাজটা আজকে। চলো তাড়াতাড়ি হেঁটে যেতে হবে আজকে। এই দেখো আমরা ঢুকে গেছি কাজের এখানটায়। দেখো এই যে ঢুকছি। আজকে অনেকটা দেরি হয়ে গেছে, দেখি বকা টকা খাই নাকি। এ দেখো আমাদের এই কাজের এই জায়গা, এত বড় জায়গায়, এইখানে আজকে চার থেকে পাঁচ হাজার লোকের আয়োজন আছে। এই দেখো বুফের সব স্টল লাগানো হয়ে গেছে। এই দেখো এখন আমরা ড্রেস পরে রেডি হচ্ছি। এই দেখো দাদাটা ড্রেস পরে রেডি হচ্ছে। সত্যি এর ফোন হারিয়ে গেছিলো নাকি, আর এখন হাসছে। এই দেখো এও রেডি হয়ে গেছে, এই দাদাটাও এই যে বুট টুট পরে সব রেডি। এই দেখো সব সাজানো হচ্ছে। চলো এই যে টেবিল সাজানো হয়ে গেছে, টেবিলে পুরো কমপ্লিট সাজানো। এখন আমাদের কাজটা একটু পরেই শুরু হয়ে যাবে। এই যে সব এখনও সবে সাজানো হয়েছে, রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন আমরা বাড়ির দিকে যাব। দেখো কাজ শেষ, এই যখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, বাড়ির দিকে যাব।